খেজুরের রস থেকে খুবই সাবধানে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি খেজুর গাছের তলায় এসেছি শুধু একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে। আসলে আপনারা সকলে জেনে থাকবেন যে যে নিপা ভাইরাস নামে একটি রোগ কিন্তু মানুষের দেহে প্রবেশ করছে এবং এই রোগটি কিন্তু আসে খেজুরের কাঁচা রস খেলে। এখন আপনারা বলতে পারেন যে খেজুরের কাঁচা রস তো অনেকেই খায়। হ্যাঁ, খেজুরের কাঁচা রস কোন রসটা খেলে আপনার নিপা ভাইরাস হওয়ার সম্ভাবনা আছে, সেটা হলো যদি বাদুর ওই রসে মুখ দেয় বা বাদুরের যদি মল মূত্র যদি ওই রসের ভিতরে মিশে যায়, তাহলে অবশ্যই ওই রসটা যদি কেউ খেয়ে থাকে তাহলে অবশ্যই সে নিপা ভাইরাস রোগে আক্রান্ত হবে। এবং নিপা ভাইরাস এমন একটি রোগ যার দেহে প্রবেশ করবে সে কিন্তু বাঁচার সম্ভাবনা খুবই কম এবং নিপা ভাইরাসের কোনো কিন্তু টিকা আমাদের বাংলাদেশে নাই। তাই আসুন আমরা এই খেজুরের কাঁচা রস খাওয়ার আগে আমরা কি করব, সে রসটা ভালোভাবে ফুটিয়ে নেব, জীবাণু মুক্ত হওয়ার পরে তারপরে খাবো। এবার কেউ যদি মনে করেন না আমার ফুটানো রস খেতে ভালো লাগে না, তার ক্ষেত্রে আমার একটা মেসেজ থাকবে, তার নিজস্ব যদি গাছ হয়ে থাকে তাহলে সেই রসটি খাওয়ার আগে অবশ্যই আপনি যখন ভাঁড়টি চোঙের তলায় পাতবেন, সেই ভাঁড় এবং চোঙটি চোঙের মুখটি এমনভাবে বাঁধবেন যেন মানে পলিথিন দিয়ে হোক বা কাঠ দিয়ে হোক, আপনার যেভাবে বাঁধলে ভালো হয়, সেখানে যেন কোনো একটা পিঁপড়েও প্রবেশ না করতে পারে এবং তাদের ঠোঁটের মাধ্যমে যেন ছিদ্র না করতে পারে। এমনকি বলা হয়েছে যদি ওই পশুর অর্থাৎ বাদুরের যদি পোশাকও যদি সে যদি ওপরে পোশাক ফিরে দেয়, সেই পোশাকটাও যদি চুইয়ে চুইয়ে আপনার ওই রসের ভিতরে যায় তাহলেও কিন্তু নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তাই আসুন আমরা এই কাঁচা রস খাওয়ার থেকে খুব সাবধানতা অবলম্বন করব, কারণ এই নিপা ভাইরাস হলে মানুষের মৃত্যু অবধারিত। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।